এখানে ধর্মীয় সংখ্যালঘু, জাতিগত সংখ্যালঘু, এরা হাজার বছর ধরে তো আমাদের ভাই বোন। আমরা কোনো ধর্মীয় পরিচয়কে বড় না করে আমরা ভাইয়ের মতন বসবাস করে এসেছি। কিন্তু খুবই দুর্ভাগ্য, ভারতের শাসকরা এখানকার হিন্দু সম্প্রদায় সহ ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদেরকে বাংলাদেশি তারা হোক, বাংলাদেশকে তারা ধারণ করুক, সম্ভবত এটা তারা চান না। প্রতিনিয়ত তারা উস্কানি তারা তৈরি করবার তারা চেষ্টা করছেন, আগেও করেছেন। গণঅভ্যুত্থানের পরে 5ই আগস্ট থেকে গত 107 এবং 8 দিনে পরিকল্পিতভাবে একটা বাংলাদেশ বিরোধী তৎপরতা, একটা অভ্যুত্থান বিরোধী তৎপরতা, একটা অন্তর্বর্তী সরকার বিরোধী তৎপরতা, মানুষের বিজয়ের বিরুদ্ধে তাদের একটা সংগঠিত পরিকল্পিত উগ্র সাম্প্রদায়িক তৎপরতা এখনো পর্যন্ত অব্যাহত আছে। আমি কথা ভুল বলছি এটা? আমি কি সত্য কথা বলছি এটা? ভারতকে বলতে চাই, এই খেলা বন্ধ করুন। আপনারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, উস্কানি তৈরি করছেন, আমাদের মধ্যে ভাগ বিভাজন আপনারা সেখানে তৈরি করবার চেষ্টা করছেন। আমি বলি, এই খেলায় পাশের ঘরে যদি আগুন লাগে, আপনার নিজের ঘর কিন্তু নিরাপদ থাকে না। পাশের বাড়িতে যদি সেখানে যদি অগ্নিদগ্ধ হয়, কোনোভাবে আপনি নিরাপদ থাকতে পারবেন না। বাংলাদেশে যদি অস্থিতিশীল করতে চান, ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, বাংলাদেশকে যদি আবার পুরনো জামানায় চোরাগোপ্তা কায়দা যদি ফিরে আসতে চান, আপনাদেরও শান্তি, সুস্থিতি, নিরাপত্তা কিন্তু নিশ্চিত হবে না। সেজন্য বলতে চাই, মেহরবানি করে, আপনারা অনেক বড় দেশ, আমরা আপনাদের সঙ্গে যুদ্ধ করতে চাই না। সমতা, ন্যায্যতা, সম অংশীদারিত্বের ভিত্তিতে আমরা বসবাস করতে চাই। কিন্তু দুর্ভাগ্যজনক, 5 আগস্টের পরে বাংলাদেশের যেটা স্বাধীন জাতি রাষ্ট্র, এখনো পর্যন্ত ভারতের পলিসি মেকাররা, ভারতের সাউথ ব্লক নীতি নির্ধারকরা মনস্তাত্ত্বিকভাবে এটাকে এখনো তারা মেনে নিতে পারেন নাই। বাংলাদেশকে তারা একটা অধীনস্থ ক্লায়েন্ট স্টেট হিসেবে তারা দেখতে চেয়েছিলেন। এই মনোভাবটা ত্যাগ করা দরকার। আমরা কেউ প্রতিবেশী বদলাতে পারবো না। সেজন্য বলতে চাই, শেখ হাসিনার পরাজয় মোদি যেন নিজের পরাজয় হিসেবে নিয়েছেন। তার পালিয়ে যাওয়াটাকে ভারতের বাংলাদেশ নীতির যে একটা পরাজয় হয়েছে, এখনো পর্যন্ত সেটাকে তারা গ্রহণ করতে পারছেন না। নতুনভাবে থাকা দরকার। আমরা অভ্যুত্থানের মধ্য দিয়ে 17-18 কোটির মানুষ একটা স্বাধীন জাতি রাষ্ট্র হিসাবে দুনিয়ার বুকে আত্মমর্যাদা নিয়ে দাঁড়ানোর একটা বৈপ্লবিক গণতান্ত্রিক অভিযান আমরা শুরু করেছি। শেষ না হওয়া পর্যন্ত গণফোরাম সহ সবাই একসাথে মিলে এটাকে আমরা অব্যাহত আমরা রাখতে চাই। সরকারকে বলতে চাই, আপনাদের মতিগতি ভালো লাগছে না। সরকারের মধ্যে মনে হচ্ছে তিন রকমের সরকার। আমলারা মনে হচ্ছে তারা এক ধরনের সরকার, তারা পুরনো ফ্যাসিবাদী জমানার লোকজনকে নিয়ে যারা নতুনভাবে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, এরা এদের ব্যক্তিগত গোষ্ঠীগত এজেন্ডা নিয়ে তারা এখন কাজ করছেন, যাদের সাথে 15-16 বছর এই আন্দোলনের কোনো দূরবর্তী কোনো সম্পর্ক ছিল না। তাদের লক্ষ্যকে আমরা জানি না। ছাত্র তরুণরা তাদের স্পিরিটকে আমরা ধারণ করি। 16 বছরের লড়াইকে শেষ পর্যন্ত তারা ধাক্কা দিয়েছেন শ্রমজীবী মানুষকে সাথে নিয়ে। তারাও নানা এজেন্ডা তারা পুশ করবার চেষ্টা করছেন। অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে খানিকটা বেসামাল, খানিকটা দিশাহারা, কোন পথে কিভাবে যাবে সে পর্যন্ত এখনো তাদের মধ্যে আমি নানা দ্বিধা দেখি, দোলাচল দেখি, নানা ধরনের সমন্বয়হীনতা দেখি। সরকার এখন মানুষ তাদেরকে দুর্বল সরকার হিসাবে বিবেচনা করছে। এত বড় সমর্থনের পরে সকল রাজনৈতিক দল, ছাত্র, তরুণ জনগণ এরকম এক কাট্টা সমর্থন অতীতে অন্য কোনো সরকার পান নাই। কেন আপনারা জন আকাঙ্ক্ষাকে বিবেচনার মধ্যে নিয়ে জনগণের জরুরি শ্রমজীবী মেহনতি মানুষের দাবিগুলোকে পূরণ করার মধ্য দিয়ে কেন আপনারা সামনে এগিয়ে যেতে পারবেন না? এই দ্বিধা আপনাদেরকে কাটিয়ে ওঠা দরকার।